আমরা দেখছি যে পাতোয়া দ্বীপটাকে যে সমুদ্র, এই সমুদ্রটা আস্তে আস্তে কিনারের দিকে চলে আসছে এবং এখানে এই অঞ্চলের লোকজন আপনারা দেখছেন যে চিংড়ির যে রেণুটা, এই রেণুটা সংগ্রহ করা হচ্ছে। একদম খুদে রেণু, খুবই ছোট ছোট, ধরা খুবই মুশকিল, বোঝাও মুশকিল, আর চোখ দিয়েই দেখা যায় না। অথচ এখানে স্থানীয় লোকেরা এই পোনাটা তারা চিনে ধরে সেটা হ্যাচারিতে দিয়ে তারপরে বাজারজাত করে থাকে। যে রেণু, এটা একেবারে ছোট ছোট পোনা, যে লম্বা লম্বা দেখা যায়, এটা চিংড়ির পোনাগুলা খুবই বোঝা মুশকিল। তারা যারা এই পোনাগুলো আহরণ করেন তারাই একমাত্র বুঝতে পারেন যে এই এই পোনা। আপনারা দেখছেন যে এই চিংড়ি পোনাগুলো তারা কষ্ট করে আহরণ করে এই সমুদ্র থেকে ধরে তারপরে হ্যাচারিতে দিয়ে এটা আমাদের চাষের উপযোগী করে থাকে এবং এটাতে তাদের এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা নির্বাহ হয়ে থাকে। আপনারা দেখছেন যে পাতোয়া দ্বীপ টেকের যে চিংড়ি পোনা আহরণের যে অবস্থাটা, এ সর্বনাশ। আপনারা দেখছেন যে শিশু বাচ্চারা এই যে সমুদ্রের একেবারে কিনারে, অর্থাৎ ঢেউয়ের মাঝে সে ছোট্ট বাচ্চা নিয়ে আসে। আপনারা বিক্রি করে কি জীবন জীবিকা নির্বাহ করতে পারেন? এই পোনাটা বিক্রি করে কি সংসার চলে?
কেঙ্গরি সংসার নচলে তো এটা পিকে প্রতিদিন উড়ে, মানে সময় সময় উড়ে, সময় সময় উড়ে।
আচ্ছা
এটা
আচ্ছা, এই যে চিংড়ির পোনাটা আপনারা পান, কিন্তু চিংড়ি মাছ পাওয়া যায় না এখানে?
কিন্তু মানুষ সময় সময় পাওয়া যায়
পাওয়া যায়। এটা কি বড় চিংড়ি?
না। ছোট ছাড়া
কতটুকু কতটুকু লম্বা হয়ে থাকে
ছোট ছাড়া মানে ছোট ছোট ছাড়া মাছ পাওয়া যায় সময় সময়।
এরকম?